বিচার দিনে যখন খোদা ডাকবে আমায় একা, কি এনেছিস বান্দারে তুই একটু আমায় দেখা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর যে মহান রব্বুল ইজ্জত আমাদেরকে জালসুর রহমান জান্নাতের বাগানে এসে বসার তৌফিক দান করে, ওই মহান স্রষ্টার দরবারে আমরা সকলে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
বিচার দিনে যখন খোদা ডাকবে আমায় একা, কি এনেছিস আমার তরে বান্দারে তুই দেখা। সেদিন খোদার প্রশ্ন শুনে ঝাঁঝরা হয়ে যাব, সেই ক্ষমতা হবে না মোর খোদার জবাব দেব।
মুসলমানের কণ্ঠে আলহামদুলিল্লাহর আওয়াজ হয় নাই। আমরা সকলেই মুসলমান, মুসলমান সিংহের জাতি, যাদের গর্জনে এক ওমর ইবনুল খাত্তাবের গর্জনে মক্কার জমিন থেকে গর্জন দিয়েছেন, মদিনা থেকে হুঙ্কার ছেড়েছেন, পারস্যর রাজ সিংহাসন থরথর করে কাঁপা শুরু করে দিয়েছে।
সেদিন খোদার প্রশ্ন শুনে ঝাঁঝরা হয়ে যাব, সেই ক্ষমতা হবে না মোর খোদার জবাব দেব। তানবীর কালামকে সেদিন নবী নিও আড়াল করে, ওই নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে।
আজকে মুসলমান জাতি গোয়ালের জাতি হওয়ার কারণে আজকে মুসলমান জায়গায় জায়গায় লাঞ্ছিত, নিষ্পেষিত, অপমানিত।
আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে।
একটাই কারণ, মুসলমান আজকে মুসলমানত্ব হারিয়ে ফেলেছে। এই জন্য আমরা সকলেই মুসলমানের সন্তান হয়ে একবার জোরে সরে নারায়ে তাকবীর বলি সবাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বোঝা গেছে মুসলমান সিংহের জাতি গর্জন দেয় না, যদি গর্জন দেয় ছাড়েও না। শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহি আলাইহি, এক শাহজালালের গর্জনে ঘর করন্দের গোষ্ঠী সিলেটের জমিন থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছিল। আমরা দেখছি, দেখতে বড় হতে পারি, আমাদেরকে মুসলমানদেরকে দেখতে বড় হতে পারে, কিন্তু মুসলমানের সন্তানরা যখন হুঙ্কার দেয় সমস্ত বাতিল তখন লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়। আমি দেখছি আশেপাশে কত ভাই বাইরে ঘোরাঘুরি করছে, স্টেজে প্যান্ডেলের মধ্যে কোনো মানুষ নাই। ও মুসলমান, তুমি কি মুসলমানের সন্তান নয়? তুমি তোমার কি মরতে হবে না? তুমি কি আল্লাহর ডাকে সাড়া দিবে না? কিভাবে তুমি আসলা ইবাদত করার জন্য? এখানে ইবাদতের জায়গা। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। ইলমে দ্বীন শিক্ষার একটি মজলিস ষাট বছর নফল নামাজ পড়লে যেই সওয়াব হয় তার চেয়েও বেশি। আর আজকে আমরা এখানে সওয়াব করার উদ্দেশ্যে আইসা দোকানে বিভিন্ন জায়গায় গল্প গুজবে লিপ্ত। ও ভাই, হাতে ধরে পায়ে ধরে বলবো, আসেন একটা কথা শোনেন, জীবন পাল্টে যাবে। আল্লাহ তাআলা দেখবেন হয়তো আপনার একটা কথা শোনার বদৌলতে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন যে না, আল্লাহর প্রেমিক, আল্লাহ রাসূলের প্রেমিক যখন তার হাদিস শুনেছিল, বাইরে ঘোরাঘুরি না করে প্যান্ডেলে এসে একটা কথা শুনছিল। এজন্য আমি সবাইকে অনুরোধ করে বলবো, আপনারা সবাই কি করে প্যান্ডেলের ভিতরে চলে আসেন। যাই হোক ভাই, আমি বলতেছিলাম আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলতেছেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ মুসলমান।
ইমানদার আল্লাহর গোলাম, আমার রব ডেকে বলে, শোনো তোমরা তোমরা আমি আল্লাহ তাআলার আদেশ পালন করার পরে পিতামাতার আনুগত্য করো, পিতামাতার দাসত্ব করো, গোলামি করো। আমার রব বলতেছেন পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। কিন্তু আমি আবার উল্টা ব্যতিক্রম ধরনের কথা বলি, অনেকের কষ্ট লাগে। পিতামাতারও ওরকম হতে হবে। আমি তো মাদ্রাসার শিক্ষক, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা খেদমত করার সুযোগ দিয়েছেন, ছাত্রদের পড়াই। বাড়িতে আসলে অনেক গার্জিয়ানই বলে, হুজুর ছেলে তো নামাজ পড়ে না বাড়িতে এসে। বলে হুজুর কি পড়ান, বাড়িতে এসে এক ওয়াক্ত নামাজও পড়ে না। আমি দুঃখের সাথে বলি, ও ভাই, আমি আপনার ছেলেটাকে তিন মাস মাদ্রাসায় রাখলাম, একদিনও তো এক ওয়াক্ত নামাজ কামাই দিল না। এক সপ্তাহ ছুটি দিয়েছি, আপনার ছেলে বাড়িতে এসে নামাজ পড়ে না কেন? কারণ কি? আপনার ছেলে বাড়িতে এসে নামাজটা পড়ে না কেন? আজকে এক মহিলা বলতেছে, হুজুর ছেলে তো বাড়িতে নামাজ পড়ে না, কারণ কি? নামাজ না পড়ার কারণ কি? আমি বললাম, আমি নিজেই বললাম, আজকে ওই নামাজের সময় আপনি কি বলেছেন যে মসজিদে যাও? এ কথা বলছেন? আর কথা কয় না। আপনি কি নামাজ পড়ছেন আজকে? আর কথা বলেন। আপনি বট গাছ লাগায় আপেল খাওয়ার চেষ্টা করলে তখন খাওয়া হবে? বট গাছ লাগাইছেন, আপেল খাওয়ার চিন্তা করলে হবে? মুসলমান রাত দিন গুনাহ ব্যভিচার, সন্তানকে পেটে ধারণ কইরা পরিমণির নাচ না দেখলে ভালো লাগে না, অশ্লীল ছবি না দেখলে ভালো লাগে না। আর কয় হুজুর দোয়া কইরেন আমার পেট থেকে খাজা মঈনুদ্দিন চিশতি যেন হয়। হুজুর একটু দোয়া কইরেন আমার পেট থেকে যেন বড় পীর আব্দুল কাদের জিলানী জন্ম হয়, আমার পেট থেকে শাহজালাল ইয়ামানি জন্ম হয়, হুজুর একটু দোয়া কইরেন। দোয়া চাওয়ার পরে হুজুরকে ঠিকই চায়, কিন্তু আমল করার ক্ষেত্রে নাই। সন্তানকে মানুষ করতে হলে, সন্তানকে শাহজালাল ইয়ামানি বানাইতে হলে আপনাকে আগে পবিত্র হতে হবে। বাবা কয়, হুজুর সওয়ালটা মানুষ বানাইতে পারলাম না, অল্প বয়সেই নষ্ট হয়ে গেল। আপনার সন্তান মানুষ হবে কিভাবে? সন্তানকে তো আপনি ছোট্ট বাচ্চা ওরে দিয়ে যা বাবা দোকান থেকে সিগারেট নিয়ে আয়, সিগারেট নিয়ে আয়। সন্তানকে বলেন যা বাবা যা সিগারেট নিয়ে আয়।
আবার কয় বাড়িতে ম্যাচ না যায়, একটু ধরা নিয়ে সন্তান দেখে আগুন নিভে যাইতেছে, কি করবে? এক টান দিয়া দেখে যে দেখি আগুনটা তো টিকা রাখা লাগবে না ভাই, আগুন টিকা রাখা দরকার না। বাবার উত্তরাধিকার তো সন্তানই হয়, বাবার উত্তরাধিকার সন্তান হয় না, ওয়ারিস কে হয়? বাবার ওয়ারিস কে হয়? সম্পদের মালিক কে হয়? সন্তান হয়। দেখে আগুন নিভে যায়, তখন সন্তান এক টান দিয়ে ওইটা টিকে রাখে। দেখ ভালো হইতে লাগে না, আব্বা কি এমনি খায়? মজা পাইছে এই জন্য খায়। আমার আব্বা এমনি এমনি খায় না, মজা পাইছে। আমার সন্তানকে কয় হুজুর সল হাত পাতলা, হাত পাতলাটা হয়েছে কেমন কইরা? কয় যা ঘাস কেটে নিয়ে, কয় ঘাস নাই, কয় খেতে নেপিয়ার আছে, কয় আমাদের খেতে নেপিয়ার শেষ, কয় বেকুব পাশের খেতে যে নেপিয়ার রয়েছে ওটা দেখস না, ওই দেখ বুঝা বাইরে নিয়ে আসস না, এখন তো কেউ নাই। করে কিনা? আপনার সন্তান চোর হওয়ার পিছনে পঁচানব্বই পার্সেন্ট আপনার হাত। মুসলমান, আজকে কেন আপনার সন্তান আপনার মাথায় বাড়ি মারে? আজকে আপনার সন্তান আপনাকে লাথি মারে কেন? আপনার সব হাতের কামাই, সবই আপনার হাতের কামাই। এই জন্য আমি বলবো আগে আপনি ঠিক হন, আপনি ঠিক হয়ে সন্তানকে মানুষ করার চেষ্টা করেন। আপনি যখন ঠিক হয়ে যাবেন আপনার সন্তান অটো ঠিক হয়ে যাবে। আমি আমার আমার কথা বলছি, আমার আমি যখন মাদ্রাসায় যাই আমার আব্বা আরো বিড়ি খাইতো, এক খেপ ঘুরে এসে আসার পরে বলছে বিড়ি খাওয়া বাদ দাও। কয় এতদিনের নেশা ছাড়ি কিভাবে? বললাম ছোট ভাইকে বললাম তাহলে আমরাও মাদ্রাসায় করে আর কি করবো, আজকে থেকে বিড়ি খাবো, তোমার ওই নেশা বাদ দেবো না, ওই নেশা আমরাও করবো। কারণ হলো প্রত্যেকটা জিনিস নেশা। মস্ত আশিক মস্ত মাশুক বাদশাহ মালে মস্ত মা গরিবে হাল মস্ত আশিকানে দিদার মস্ত। দুনিয়ার প্রত্যেকটা জিনিস নেশা, প্রত্যেকটা জিনিস একটা আসক্ত। আপনি যেই দিকে যাইবেন ওইটাই নেশা। যারা প্রেম, যুবক ভাইয়েরা আমার ভালো বুঝবেন, যারা প্রেম করে দেখবেন তার প্রেমিকা ছাড়া কেউ বোঝে না। যারা অর্থ সম্পদ উপার্জনের আসক্ত তারা একটাই শুধু বোঝে, হালাল হারামের পার্থক্য নাই, কিভাবে আমি অর্থ সম্পদ কামাই করবো ওইটার দিকে ব্যস্ত। আর যারা রাজ্য পরিচালনা করে রাজা বাদশা, ওরা কিভাবে কাকে খুন করবে কাকে মার্ডার করবে ভালো মন্দ ওটা যাচাই বাছাই করার দরকার নাই, কিভাবে হত্যা করে হইলে ক্ষমতায় থাকা যায় সেই চিন্তা ভাবনা করে। আর যারা আল্লাহর পাগল, আশেকানে দিদার মাস্ত, যারা আল্লাহর পাগল দেখবেন তারা আল্লাহকে ডাকতেই খুব ভালোবাসে, আল্লাহর প্রেমে পাগল হয়ে তারা ভালোবাসে, আল্লাহ আল্লাহর জিকির করতেই তাদের ভালো লাগে, আল্লাহর কোরআন তেলাওয়াত করতেই তাদের ভালো লাগে। আমার আব্বাকে যখন আমি কথা বললাম যে আজকে থেকে না আমিও সিগারেট খাবো, আল্লাহর বান্দা মাথাটা নিচে করে দেয়, বাদ দিয়ে দিল। পরিবর্তন। আপনি আপনার সন্তানকে, আপনার সন্তান অনেক অনেক বাবাকে সন্তান বলে এগুলো খায় না, নামাজ পড়ো, কিন্তু চল্লিশ বছর পঞ্চাশ বছর পার হয়ে গেল, দাড়ি পাইকা শেষ হয়ে গেল, এখনো তার বিড়ি টানা বাদ হলো না। সন্তান যাই বলুক না, আমার এটা টানা দরকার, এটা না খাইলে আমার চলেই না। একটা বিড়ি খাইলে নাকি দুই কেজি দুধের কাজ করে। কত নিশা, কতভাবে বুঝায়, কয়েকটা খাইলে দুই কেজি দুধের কাজ করে। আল্লাহ আমাদের হেফাজত করুন। যাই হোক, আমি বলতেছিলাম পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবা। পিতা মাতা এত বড় নিয়ামত যা বোঝানো সম্ভব নয়। আমাদের ভাই, আমাদের সাথে এক ভাই মক্তবে লেখাপড়া করতো, আমরা হেফজোখানায় পড়ি, তখন মক্তবে পড়ে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আমাদের মেহমানের আগমন, আমাদের মেহমানের আগমন। যাই হোক, আমি বলতেছিলাম পিতা মাতা অনেক মহামূল্যবান জিনিস, পিতা মাতা এত যে মহান যা আমি বুঝাইতে পারবো না। আমাদের এক ভাই মক্তবে পড়তো, তার ছোট্টবেলায় মা মারা যায়, নাম আব্দুল কাদের। ছোট্টবেলায় ছোট্ট বাচ্চা আব্দুল কাদের প্রত্যেক বৃহস্পতিবার দিন সকল সন্তানদের বাবা মা আসতো, আইসা দেখাশোনা করতো, সবাইকে বলতো, সন্তানেরা আইসা আদর করতো। ওই ছেলেটা কান্না করতো আর বলতো, ভাইয়া আমার সাথে ভালো সম্পর্ক ছিল, ভাইয়া আমার বাবা মা কি আসবে না, আমার বাবা মা কি এসে আমাকে আদর করবে না? ওই সন্তানের চোখের পানি এত সুন্দর, এত সুন্দরভাবে কান্না করে মসজিদের মধ্যে একটা গজল গাইতো। গজল গেয়ে আমাদের উস্তাদ ছাত্র সকলের কান্নার রোল পড়ে যেত আর বলতো, আল্লাহ মা যে কত বড় নিয়ামত, যার মাটা দুনিয়ায় আছে সেই বুঝতে পারে মা যে কত বড় নিয়ামত, যার মা নেই সে বুঝতে পারবে না। এই জন্য ভাই আমি ওই ছেলের কান্না দেখেছি, মা যার মা নাই দুনিয়ায় সেই চোখ বুঝলে বুঝতে পারে মা কত বড় নিয়ামত, বাবা কত বড় নিয়ামত। যার মা বাবা আছে তারা বুঝতে পারবে না। এই জন্য আমি যুবক ভাইদেরকে বলবো, আমার বাবাদেরকে বলবো, যার মা আছে সে দুনিয়া থেকে জান্নাত কামাই করে নিয়ে যান। আমার রসুল বলে, আল জান্নাত তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত মায়ের পায়ের নিচে। অপর হাদিসে বলেন, রিদুর রাব্বি ফি রিদাল ওয়ালিদি পিতা সন্তুষ্টিতে আল্লাহ তাআলা সন্তুষ্টি, পিতার অসন্তুষ্টিতে আল্লাহ তাআলা সন্তুষ্টি। এই জন্য আমি বলবো, যাদের বাবা মা দুনিয়াতে বেঁচে আছে, ভুল তো হয়, মানুষের ভুল হয়, আজকে ক্ষমা চেয়ে নেবেন, বলবেন মা আমার ভুল হয়ে গেছে, বাবা আমার ভুল হয়ে গেছে। দেখবেন বাবা আমার এত দয়া, আপনি মারছেন, কাটছেন, গাল পারছেন, এরপরে একবার ডাক দিছেন বাবা মা, ডাক দিবেন, দেখবেন তার কলিজা ঠান্ডা, ঘুরে তাকায় বলছে বাবা কি হয়েছে বলো, তোমার কি প্রয়োজন বলো, মাফ করে দেবে সাথে সাথে। কিন্তু আবার কিছু আছে, ওই যে আপনার দাউদ আলাইহিস সালামের জামানার মধ্যে ঘোড়া, যাদেরকে তাফসিরের মধ্যে লেখে অন্যান্য ঘোড়াদেরকে তো বানর বানাইছিল, অন্যান্য যুবকদেরকে গজব দিয়ে আল্লাহ তাআলাই করে দেন, কিন্তু ওই বুড়াদেরকে আল্লাহ তাআলা শুকর বানাইছিল। এখনো কিছু এরকম বদমাইশ মার্কা বুড়া আছে, সন্তানের হালাল হারাম বোঝে না, সঠিক বেঠিক বোঝে না, সন্তানের উপর জুলুম করে, সন্তানদের উপর জুলুম করে। এরকম করা ঠিক না, সন্তানদের উপর জুলুম করা ঠিক না। কিছু মুরব্বী আছে, গাওরা টাইমের মুরব্বী, সন্তানের উপর জুলুম করে, এটাও ঠিক না। ইসলাম কখনো বাড়াবাড়ি করে নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝে তার উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।